আজকে বগুড়ার আবহাওয়াটা অনেক বেশি শীত আর বাইরে অনেক ঠান্ডা বাতাস। আর বাসার ভিতরেই শুয়ে বসেছিলাম, আর শুয়ে থেকে মনে হলো যে আজকে বছরের শেষ দিন, একটু ঝাল ঝাল করে কিছু খাওয়া যাক যাতে মনে থাকে। আর যাই হোক, যেমনি চিন্তা সেমনি রান্নাঘরে চলে গেলাম। আসসালামু আলাইকুম, আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। হাতের কিছু কাজ ছিল মেশিনের কাজ করে, সেলাই মেশিনের কাজ করে আসার পরে একটু রান্না করতে আসলাম। আর বাচ্চারা তো ঝাল ঝাল কিছু খেতে পারবে না, ওই জন্য ওদের জন্য একটু চিকেন রান্না করলাম আলু দিয়ে এভাবে করে। আর আমাদের জন্য করে এই তো এখানে চেপা শুটকিটা ঝাল বেশি করে দিয়ে ফোড়ন দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে আমি ছেঁচে ভর্তা করব, আর এখানে পুদিনা পাতাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এভাবেই ভর্তা করি, আর এই ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। আর তারপরে কিন্তু এখানে এখন সব মানে যে ভাজাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে মানে লবণ দিলাম পরিমাণ মতো, আর একটা মানে লেবু চিপে দিলাম। দিয়ে এখন ইচ্ছা মতো মনের যত রাগ আছে এই ভর্তার ওপরে সবাই প্রয়োগ করবেন। আর এই তো এখন আমি এই ভর্তাটা এখন ছেঁচে নেব। ছেঁচে নেওয়ার পরে কিন্তু এখানে ঝাল ঝাল চাপা শুটকির ভর্তা কিন্তু রেডি হয়ে যাবে। যাই হোক, এইভাবে আমি ভর্তা করি। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহ।